র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি। পাশাপাশি দলের গঠিত সংস্কার কমিটি জনবান্ধব এবং বাহিনীর সদস্যদের সুরক্ষায় পুলিশ কমিশন গঠন করারও প্রস্তাব দিয়েছে। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের কোনো হস্তক্ষেপ সহ্য করা হবে না বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়া বিজয় দিবসে রাজধানীতে কনসার্ট করার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতারা।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
বিচার বহির্ভূত হত্যা, গুম, হয়রানি এবং অপেশাদার আচরণের জন্য গেল ১৫ বছর সমালোচনার শীর্ষে ছিল র‍্যাব ও পুলিশ। জুলাই অভ্যুত্থানে নির্বিচার হত্যাকাণ্ড চালিয়ে আরও সংকটে পড়ে বাহিনীর ভাবমূর্তি। অভিযুক্ত পুলিশ সদস্যদের কেউ কারাগারে, কেউ আত্মগোপনে। দাবি ওঠে পুলিশ বাহিনী সংস্কারের।
প্রতিনিধিবৃন্দ,
সে প্রেক্ষিতে সরকার গঠিত সংস্কার কমিশনে সুপারিশ দিতে বিএনপি গঠন করে সাবেক সচিব, পুলিশ ও সেনা কর্মকর্তাদের সমন্বয়ে ৬ সদস্যের কমিটি। মঙ্গলবার পর্যালোচনা শেষে তুলে ধরে ৫ দফা প্রস্তাব।
এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে, সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি। শুধুমাত্র উন্নততর সার্ভিস প্রাপ্তির জন্য নয়, ভবিষ্যতে বল প্রয়োগের ক্ষেত্রে সাম্প্রতিককালে ঘটে যাওয়া নিষ্ঠুর আচরণের যেন পুনরাবৃত্তি না ঘটে। আমরা একটি পুলিশ কমিশন সুপারিশ করেছি। এখানে কিন্তু সব রাজনৈতিক দলের সরকার এবং বিরোধী দলের প্রতিনিধিত্ব থাকছে, যার ফলে ইচ্ছামত করলেই আর পুলিশ বাহিনীকে কেউ নিজস্ব দলীয় স্বার্থে ব্যবহার করা যাবে না।
সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এ সময় ভারতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের সমালোচনা করেন তিনি।
পারস্পরিক স্বার্থকে সমুন্নত রেখে সমমর্যাদার ভিত্তিতে যদি আমাদের এই বন্ধুত্ব থাকে, সেই বন্ধুত্ব উভয় দেশের জন্য কল্যাণকর এবং ভবিষ্যৎ ইতিবাচক দিকে যাবে। সুতরাং এই মুরব্বিয়ানা অথবা আমাদের উপর খবরদারি, এটা ভারতকে পরিহার করতে হবে।
ভিনদেশি অপসংস্কৃতির বিরুদ্ধে ১৬ ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বাংলা গানের কনসার্ট হবে, এমন ঘোষণা দিয়েছেন বিএনপিপন্থী সামাজিক সংগঠন সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরার জন্য আগামী 16 ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্ট প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছে।
সবার জন্য উন্মুক্ত থাকবে কনসার্টটি, যাতে গান পরিবেশন করবেন জেমস, হাসান, জেফার, কণাসহ লালন ও বাউল শিল্পীরা।
সোলস শিরোনামহীন, আর্টসেল, অ্যাবওয়েব রাফা।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.